খাগড়াছড়ি সদরের স্বনির্ভর এলাকা এটি। পাহাড়ি বাঙালি সংঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার দোকানপাট ও ঘরবাড়ি। ক্ষয়ক্ষতির চিত্র দেখতে জেলার ডিসি ABM Iftekharul Islam Khandakar এখানে এলেন ১ অক্টোবর। সন্ধ্যায় সহকর্মীদের নিয়ে ডিসি যখন স্বনির্ভর এলাকায় আসেন তখন তুমুল বৃষ্টি শুরু হয়। ছাতা মাথায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তারা। পুড়িয়ে দেওয়া দোকানপাটও তারা ঘুরে দেখেন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালির সংঘাত পরিস্থিতির পর স্বাভাবিক হয়ে আসা সেখানকার সর্বশেষ তথ্য দিলেন জেলার ডিসি।
আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাই এবং এজন্য আমরা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের ক্ষয়ক্ষতির বিবরণ সহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে কিছু হয়তো পণ্য সহায়তা দিয়ে আমরা পাশে থাকব। এরপরে আপনাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেটি আমরা নিরূপণ করে আমরা বিশেষ বরাদ্দের জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে সেখানেও আমরা যোগাযোগ করব এবং সেখান থেকে আমরা আপনাদের জন্য আমাদের সর্বোচ্চটুকু করার চেষ্টা করব। এই নিশ্চয়তা দিতে পারি এবং আপনাদের পাশে আছি। তদন্ত কমিটি ইতিমধ্যেই তাদের কাজ শুরু করে দিয়েছে, আপনারা বলতে পারেন। তারা এখন হচ্ছে ইনিশিয়াল কাজ করছে, ইনফরমেশন নিচ্ছে। তারা হয়তো সরজমিনে যখন যাবে তখন আপনারা দৃশ্যমান হবে এবং এই তদন্ত কমিটি ফুল ফ্লেজেড কাজ শুরু করবে।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। রিমার্ক।